এটা হচ্ছে গ্রিবাজ না? এই গ্রিবাজ কত যাচ্ছেন?
এখানটায় 1500 জোড়া আছে, 2000 জোড়া আছে। এগুলা বাজরিকা পাখি, এগুলা 600 টাকা জোড়া, এগুলা 700 টাকা জোড়া।
নর বেশি লাগে না, নর না হলেও ডিম পাড়ে।
নর না হলেও ডিম পারে, নর না হলেও ডিম পারে, তাই তো? প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ বিদেশ এবং দূর প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই সুস্বাগতম। সুপ্রিয় দর্শকবিন্দু, আজকে আমরা চলে এসেছি কুষ্টিয়া জেলার বিখ্যাত পাখির হাটে। এখানে এটি হচ্ছে কুষ্টিয়া জেলার মিরপুরে অবস্থিত মিরপুরের হাট এবং কুষ্টিয়া জেলার সবথেকে বড় এবং বিখ্যাত হাট। তো আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এই বাজারে পাখির, কড়ই পাখি, বিভিন্ন কবুতর এবং অন্যান্য খরগোশ, পশু পাখির দাম দর জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শকবিন্দু, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং আমাদের পরবর্তী ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের চ্যানেল দামদর এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে দিবেন আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। এই বাজারটা প্রচুর বড়, অনেক বড়, তো আপনাদেরকে সব কিছুর দাম অল্প অল্প করে জানানোর চেষ্টা করব। তো সর্বপ্রথম এখন যেই পাখিটার দাম জানবো সেটা হচ্ছে কোয়েল পাখি। সালাম আলাইকুম কাকা, ভালো আছেন? কাকা ব্যবসা কেমন চলছে?
আবার টুকটাক।
টুকটাক চলছে। কাকা এটা কোয়েল পাখি না? এটার জাত কি জাতের? জাপানি না? সবগুলাই জাপানি। এটা কেমন কি রেট কেমন চাচ্ছেন?
এটা যাচ্ছে গেল 110-20 টাকা জোড়া বেচছে নারীগুলা, আর জমিকে খাওয়ার জন্য এগুলো বেচছে হলো 70 টাকা জোড়া,
হ্যাঁ, এইগুলো হচ্ছে জবাই করা 35 টাকা পিস। আর এইগুলা পোষার জন্য, ডিমের জন্য, তাই তো?
এগুলো 60 টাকা পিস। ডিমের জন্য।
মানে কয়টা নারীর জন্য এক নর না একজন, বা কিরকম সিস্টেম কি?
নারী নর বেশি লাগে না, নর না হলেও ডিম পাড়ে।
নর না হলেও ডিম পারে, নর না হলেও ডিম পারে, তাই তো?
যা দেখবো
ভাই, এটা কি পাখি এত সুন্দর?
এগুলা বাজরিকা পাখি,
বাজরিকা, অনেক সুন্দর বাজরিকা পাখি। ভাই দাম কেমন চাচ্ছেন ভাই?
এগুলা 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া,
500 টাকা জোড়া।
500 টাকা জোড়া বাজরিকা পাখি, অনেক সুন্দর। যারা পোষার জন্য নিতে চান ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর বাজরিকা পাখি আছে। এই যে এই পাশে, এই যে উপরে এগুলা কি?
এগুলা বাজরিকা পাখি, এগুলা 600 টাকা জোড়া, এগুলা 700 টাকা জোড়া। আর এগুলা অ্যাডাল্ট 500 টাকা জোড়া।
আচ্ছা,
বয়স কম বেশির পর দাম কম বেশি।
বয়স কম বেশির উপর দাম কম বেশি, তাই তো? এইগুলা অনেক সুন্দর এবং অনেক সুন্দর সুন্দর চকরা বকরা পাখিগুলো আছে। এই যে আরো সুন্দর বাজরিকা পাখি। ভাই বাজরিকা পাখি কার ভাই? ভাই দাম কেমন চাচ্ছেন? 400 টাকা জোড়া। এ দুটাই কি নর? একটা নর একটা নারী, তাই তো? এটা কি মানে কিভাবে আপনারা সংগ্রহ করছেন? এটা হাটের থেকে কিনছিলেন, তাই তো? 450 টাকা যাচ্ছেন। আচ্ছা, বাজরিকা পাখি, তাই তো? এই যে খুব সুন্দর সুন্দর খরগোশ। ভাই খরগোশ কেমন দাম যাচ্ছেন?
400 টাকা জোড়া।
400 টাকা জোড়া, বেশি হয়ে গেল না?
সব ব্যস্ত বড়টা
কেনা দাম বলো কেমন?
350 টাকা হলে দিয়ে দেবো।
350 টাকা হলে দিয়ে দিবা, তাই তো? এটা কি নর না নারী?
নর, এটা মনে হয় নর।
আর এটা নর না? এটা কি তোমার পোষা না? ও, আর এগুলা কি?
এগুলা খরগোশ,
ওইগুলা কি নর না নারী?
এগুলা নর আছে, নারী আছে।
এটা মনে হচ্ছে মুরব্বী হয়ে গেছে, অনেক বয়স হয়ে গেছে।
না মানে বাচ্চা ওদের পরিষ্কার জায়গায় তিনি ময়লা জায়গায় হয়েছে।
হ্যাঁ, এই তো একটু সুন্দর জায়গায় রাখতে হবে। হ্যাঁ, এটা যাবা না বা এটা কেমন দামে কিনলেন? 2500 টাকা কি 4 পিস? 4 পিস 2500 টাকা। ভাইদের বাসা কোথায়? কুষ্টিয়া। কুষ্টিয়া থেকে আসছেন কিনতে। সুপ্রিয় দর্শক বৃন্দ, এবার আপনাদেরকে কিছু কবুতর দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম কাকা। কাকা কবুতর কেমন কি রেট বলতেছেন?
500, 450, 600 দেশাল,
500, 450, 600 দেশাল।
এর মধ্যে আরো কম কম বেশি আছে।
ইয়াগুলো আপনার রেসিং কবুতর কত? রেসিং কবুতর হ্যাঁ আছে।
রানিং
রেসিংগুলো কত করে?
ওই কিছু অল্টারনেট করে দেওয়া যাবে কম বেশি।
কম বেশি করে দেওয়া যাবে, তাই তো? 450, 400, 600-র ভিতরে, 450 থেকে 600-র ভিতরে।
এই যে এখানটায় গিরিবাজ পার আছে বিভিন্ন জাতের,
এটা হচ্ছে গ্রিবাজ না? এই গ্রিবাজ কত যাচ্ছেন?
এখানটায় 1500 জোড়া আছে, 2000 জোড়া আছে, 1200 জোড়া আছে।
এটা কত যাচ্ছেন?
এই পিসের দাম হয়েছে 1200 চাচ্ছে
1200 টাকা কি পিস?
পিস।
আর জোড়া
জোড়া 3000 বিক্রি করি, কিন্তু জোড়া নাই বলে সিঙ্গেল 1200 চাচ্ছে।
3000। সিঙ্গেল এটা কি নর না নারী? নর না? আচ্ছা, আর এর ভিতরে গোল্ডেন কোনগুলা?
আর এই যে এখানটায় আছে গোল্ডেন,
সবগুলাই
না এই যে আছে, এই যে আছে, এই সাইডে গোল্ডেন আছে, টেডি আছে।
গোল্ডেন ট্রেডি। গোল্ডেনগুলা কত দাম?
গোল্ডেন গুলা 1400 জোড়া চাইছে, কম বেশি দেওয়া যাবে।
1400 টাকা জোড়া। আর টেডিগুলা কত?
টেডি 2000 চাইছে জোড়া,
2000 টাকা জোড়া। কেউ আসলে এই দামে ফিক্সড,
কম বেশি দেওয়া।
কম দেওয়ার সুযোগ আছে, তাই তো? ঠিক আছে সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা মিরপুর, কুষ্টিয়া জেলার মিরপুর হাটে আপনারা যদি আসেন, এই কাকাকে দেখে রাখেন, ওনার কাছে আসলে যে দাম বলছে একটু কম সম করে উনি রাখতে পারবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, পুরো ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে ছিলাম মোহাম্মদ হুজাইফা। আর আজকের ভিডিওতে আপনাদেরকে এই মিরপুর, কুষ্টিয়া জেলার বিখ্যাত মিরপুর পশুর হাটে হাঁস মুরগি পশু পাখির হাট থেকে আপনাদেরকে এই হাটের পশু পাখির দাম দর জানানোর চেষ্টা করেছি। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ এবং আমাদের পরবর্তী ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের পরবর্তী ভিডিও সবার আগে পেতে আর লাইক শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।